হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এমন একটি ভ্যানে চড়েছি, আমাদের ভ্যানের ড্রাইভারের নাম কি ভাই আপনার?
শামীম।
আর কারোর যদি ইমার্জেন্সি কোনো ভ্যান লাগে তো এই ভ্যানের সাথে অবশ্যই যোগাযোগ করবেন নামলে।
দেখেন অটো ওভারটেকে চলে যাচ্ছে।
আর এই ভ্যানটি অনেক দুর্দান্ত ভ্যান, অটোকেও আমরা ওভারটেক করে চলে যাচ্ছি। তো একে আমরা কি নাম দেওয়া যায়, এই ভ্যানের নাম কি দেওয়া যায় আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে, আর ফ্রেন্ড তোমার নামটা একটু বলে যাও। ফ্রেন্ডের নাম বলছে রবিন। তো আর এইদিকে আমাদের শামীম ভাই, সে পাখির গতি চড়তেছে পাখি ভ্যানে। আর খুব মজা লাগছে, আজকে অনেকদিন পর ভ্যানে চললাম। ভ্যানে হাই রোডে সেই বিশাল ভ্যানের ফিল নিচ্ছি আমরা। আর আমাদের পিছনে অটো পার করে, সিএনজি পার করে, মোটরসাইকেল পার করে চলে যাচ্ছে, ভ্যান পার হয়ে চলে যাচ্ছে। সামনে আমরা মোটরসাইকেল দেখতে পাচ্ছি, অটো পার হয়ে চলে যাচ্ছে। কি গতি দেখেছেন, মোটরসাইকেলকে ওভারটেক করে চলে যাচ্ছে।
মোটরসাইকেল ওভারটেক।
আর সামনেও আবার এগিয়ে যাচ্ছে আমরা। আহ দেখা যাক, ভ্যানটি অনেক দ্রুত যাচ্ছে।
রাস্তার দিক ধরো, তাহলে বুঝতে পারবেন কি করে যাচ্ছে,
আপনারা দেখতে পাচ্ছেন, সাইড থেকে দেখলেই বুঝতে পারবেন যে ভ্যানটি কি করে যাচ্ছে।
কত গতি হতে পারে গাড়িটা যাচ্ছে, আপনারা কমেন্টে বলবেন। আর একটি মোটরসাইকেল ওভারটেক।
আরেকটি মোটরসাইকেল আমরা ওভারটেক করতেছি। আমরা খুব মজা নিচ্ছি, খুব বিনোদন হচ্ছে। আমাদের ভ্যানে চড়ার ফিলটা খুব ভালো লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ব্লগটা কেমন হলো। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ। বাই।